পানি নেবেন? পানি, চিপস, পানি। এই যে ম্যাডাম খাড়ান,
কি হয়েছে?
আপনি এমনি করে ময়লাগুলো ওই যে রাস্তায় ফেলাইলেন কেন?
আরে রাস্তার ময়লা রাস্তায় ফেলাবো না তো কোথায় ফেলাবো? তুই কি আমাকে নিয়ম কানুন শেখাচ্ছিস?
দেখেন ম্যাডাম, ময়লা ফেলানোর জন্য ডাস্টবিন আছে, ডাস্টবিনে ফেলাবেন। আপনি একজন শিক্ষিত মানুষ হয়ে এই রাস্তার ভিতরে ময়লা ফেলাইতেছেন কেন?
চুপ কর ফকিনের বাচ্চা, খাস তো রাস্তায় রাস্তায় চিপস আর পানি বিক্রি করে। তুই এখন আমাকে শিখাচ্ছিস যে শিক্ষিত ভাষায় কিভাবে কথা বলতে হবে, কিভাবে চলাফেরা করতে হবে। তোর কাছ থেকে না আমার এই শিক্ষা নিতে হবে না। নিজে তো জানে না যে কিভাবে চলতে হয় মানুষের সামনে, আবার আসছে আমাকে শিখাতে। ফকিন্নি কোথাকার।
দেখেন ম্যাডাম, আপনি পড়াশোনা করেন, আপনি তো শিক্ষিত মানুষ, আপনার তো এসব নিয়মকানুন জানার কথা। আমি যতটুকু জানি রাস্তাঘাটে এগুলা ফেলাইতাছেন, রাস্তাঘাট নোংরা হইব, মানুষের সমস্যা হইব। আর তাছাড়া ডাস্টবিন আছে, ডাস্টবিনে ফেলাইলেই তো হয়। আর তাছাড়া আমি জানি যারা স্কুলে পড়াশোনা করে হেরা নিয়ম কানুন জানে কোনটা করলে পরিবেশ সুন্দর থাকবো, কোনটা করলে পরিবেশ খারাপ হইব। আপনি তো পরিবেশটা খারাপ করতাছেন।
আই চুপ কর ফকিন্নির বাচ্চা, তুই কি আমার স্কুলের ম্যাডাম যে তোর কাছ থেকে আমার শিক্ষা নিতে হবে? এইটা করলে ভালো হবে, ওইটা করলে খারাপ হবে, এইগুলা কি তোর কাছ থেকে আমার শিখতে হবে?
ঠিক আছে, আপনি মেয়েরে ভর্তি করবেন কাল সকাল 10টার সময় এনে।
আর তাছাড়া একটা কথা তো আমি বলতে ভুলেই গেছি, তুই কি আমাকে চিনিস? আমি হলাম এই এলাকার চেয়ারম্যানের একমাত্র মেয়ে, বুঝতে পেরেছিস?
বিথি, তোমাকে কি আমি এই শিক্ষা দিয়েছি যে রাস্তাঘাটে মানুষের সাথে কি ধরনের আচরণ ব্যবহার করতে হয়?
আরে ম্যাম আর বললেন না, এই যে এই ফকিনের বাচ্চা রাস্তায় চিপস বিক্রি করে খায়, এখন আমাকে শেখাতে আসছে যে কিভাবে ভদ্রতা শিখতে হয়। এই ফকিনের কাছ থেকে কেন আমি এইসব শিক্ষা নিব বলেন তো ম্যাম?
চুপ করো! আচ্ছা আপনি বলেন তো কি হয়েছে?
দেখেন ম্যাডাম, এই আফানা রাস্তা দিয়ে হাইটাইতাছিল, এই যে চিপসের প্যাকেট আর এই খালি বোতলটা রাস্তার মাঝখানে ফেলাইছে। রাস্তার পরিবেশ তো আছে, রাস্তার পরিবেশ যদি আমরা নষ্ট করি তাহলে কেমনে হইব কন্ত? ময়লার ডাস্টবিন আছে, ময়লার ডাস্টবিনে ফেলালেই তো হয়। আমি চিপস আলি তাতে কি হইছে? পরিবেশ রক্ষা করার দায়িত্ব সবারই। আমি ওনারে বলছি দেখা উনি আমার গায়ে হাত তুলছে।
বিথি, আমি তো মনে করছিলাম তুমি একটা ভালো মেয়ে, তুমি কলেজে লেখাপড়া করো, তুমি একটা শিক্ষিত মেয়ে, আর এই ধরনের কাজ তুমি করতে পারলে? ছি! আর উনি তো ভালো কথাই বলেছে, তুমি রাস্তার মধ্যে কেন ময়লা ফেলাবা? ময়লা তুমি ছাইটে ফেলাইতে পারতা। তুমি যা ভুল করেছো ওনার কাছে ক্ষমা চাও।
ম্যাম আমি এই মেয়েটার কাছে ক্ষমা চাবো? কি বলছেন এইসব আপনি? মানে
চুপ করো! তুমি ক্ষমা চাইতে বলছি, তুমি ক্ষমা চাও। তুমি কাজটা অন্যায় করেছো।
আপু প্লিজ আপনি আমাকে মাফ করে দেন, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। আসলে বিষয়টা আমি বুঝতে পারিনি, আর বুঝতে পারলে কখনোই এরকম কাজ করতাম না। আর এরপর থেকে দেখেন আমি কোনো সময় রাস্তাঘাটে এইসব ময়লা আবর্জনা ফেলবো না।
দেখো বোন, তুমি একজন শিক্ষিত মানুষ, শিক্ষিত, লেখাপড়া করো, এগুলো তো তোমার মানার দরকার। আমিও তোমার সাথে অনেক কথা কইছি, তুমি মাফ করে দিও। দেখো রাস্তাঘাটে ময়লা ফেলাও, এগুলা তো পরিবেশ নষ্ট হয়, আর আমাকে প্রত্যেকটা মানুষেরই কাজ পরিবেশ রক্ষা করার। রাস্তাঘাটে যে ময়লা সেগুলা তুইলা ডাস্টবিনে ফেলার। এটা যদি একজন মানুষ করে তাহলে তো হইব না, আমাকে সবারই হাত লাগাইতে হইব।
হ্যাঁ ঠিক, তুমি একটা শিক্ষিত মানুষের মতন কথা বলেছো। তুমি মানুষটা মূর্খ কিন্তু শিক্ষিত মতো কথা বলেছো। তুমি মানুষটা অনেক ভালো। আর এরপরে থেকে সুন্দরভাবে চলাফেরা করবে, মানুষের সাথে আচরণ ব্যবহার খারাপ করবে না। রাস্তাঘাটে যদি কোনো ময়লা থাকে সাইড করে তুমি ফালাই দিবে। ওকে, ঠিক আছে, যা যার কাজে যাও।
ঠিক আছে ম্যাম। ঠিক আছে আপু, আসি, ভালো থাকবেন।
আচ্ছা যাই হোক, সমাজটা এখন থেকে ভালো হইব।